সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নতুন একটি ডিজাইনের ক্যাবিনেট নিয়ে আসছি। তো এটা দেখাবো এখন আপনাদের। আমার নিজের হাতের করা ডিজাইন, একদম নিখুঁত কাজ। ক্যাবিনেটের সাথে আপনারা দেখতে পারবেন, ক্যাবিনেটের সাথে মিলিয়ে ড্রেসিং টেবিল করা হয়েছে। তাকে আপনাদের আমি সাইডের পায়াটা দেখাই যে একদম নিখুঁত কাজটা কেমন হয়েছে। এই হচ্ছে সাইডের পায়া, আর নিচে বক্স পায়াতেও এক্সট্রা কাট দিয়ে ডিজাইন করা আছে, পছন্দ করার মতো। নিচে তিনটা ডয়ার আছে, এই হচ্ছে নিচের তিনটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা। একদম নতুন মডেলের, একদম নতুন মডেলের ডিজাইন এটা, যে কারো পছন্দ হইব, পছন্দ করার মতো। এটা আমার নিজের হাতে ডিজাইন করা। এটার সাথে মিলে একটা ড্রেসিং টেবিলও আছে, এখনো কমপ্লিট হয় নাই, কালার কাজ এখনো বাকি আছে। তো কালার কমপ্লিট হইলে আপনাদের জন্য পুরো ভিডিওটা নিয়ে আসবো। আর এটার সাথে মিলিয়ে হচ্ছে এই ড্রেসিং টেবিল, উপরের ডিজাইন ক্যাবিনেটের সাথে মিলিয়ে করা হয়েছে, নিচের ডয়ের পাল্লাও ক্যাবিনেটের সাথে মিলিয়ে করা হয়েছে। সম্পূর্ণ আকাশি কাঠের ফার্নিচার বানানো হয় এখানে। এর পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো, পিছনে গ্লাস ক্যাবিনেট নিয়ে আসবো, সেটা কমপ্লিট হোক তারপর। এ হচ্ছে পুরোটা দেখার মতো, দেখার মতো মন মুগ্ধকর একটি। দূর থেকে যদি দুইটা একসাথে দেখি তো কেমন হয়।
লাইটের আলো পড়তেছে ক্যামেরাতে, সেজন্য ভালো দেখাচ্ছে না। আজকের মতো এখানেই শেষ। এর পরবর্তীতে আসবো গ্লাস ক্যাবিনেট নিয়ে আসবো। এর পিছনে সাদাটা এখনো কমপ্লিট হয় না, কমপ্লিট হলে তারপরে নিয়ে আসবো।